জুবি জুবি জাম জাম জুবি জুবি জাম জুবি জুবি জাম জাম জুবি জুবি জাম। ইয়ে!
মা মা, তোমার পিঠে উঠে আমার অনেক ভালো লাগছে।
তাই নাকি রে সোনা, অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে চল তাহলে ওই পাড়ার কাকিমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
চলো চলো, আর কি মজা কি মজা।
হ্যাঁ চল।
এ কুরকুরি আছে, লেজ আছে, আইবল ক্যান্ডি আছে, মাঞ্চ ক্যাডবেরি আছে, টলিব্যাগ ক্যান্ডি আছে, দেবেন নাকি দাদারা দিদিরা? মা মা, ওই তো দেখছি খাবারের দোকান, আমি খাবার খাবো।
হ্যাঁ তুই খাবার খাবি?
হ্যাঁ।
কিন্তু সোনা আমার কাছে তো টাকা নেই।
টাকা নিয়ে আমি জানি না, আমি খাবার খাবো, আমাকে খাবার কিনে দাও।
আরে আমার কাছে তো টাকা নেই, আমি কোত্থেকে কিনে দেবো?
না না, তুমি কিনে দাও, কিভাবে কিনে দেবে দাও, আমি খাবো।
তাহলে দোকানদার কাকুকে জিজ্ঞাসা কর তো বাকি দেবে নাকি।
ও কাকু কাকু, কি হয়েছে সোনা, ডাকছো কেন? তুমি আমাকে খাবার বাকি দেবে? ও বাকি নেবে, ঠিক আছে, কি নেবে বলো?
এই কি নিবি বল বল।
মা মা, আমি আইবল ক্যান্ডি খাবো, ফিঙ্গার ক্যান্ডি খাবো, ফ্যান ক্যান্ডি খাবো, আর একটা নুডলস খাবো।
হ্যাঁ আই বল। হ্যাঁ ঠিক আছে, এই যে নুডলস।
হ্যাঁ দিদি নিয়ে নাও, কি কি খাবে তোমার মেয়ে?
আরে যে এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই যে ফিঙ্গার ক্যান্ডি, এই যে ফ্যান ক্যান্ডি। ও দাদা আমার কত টাকা হলো?
ওখানে এই চল্লিশ টাকা হয়েছে।
হ্যাঁ চল্লিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমাকে কালকে বিকেলে দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেবো দেবো।
মনে করে দিয়ে দিও। আমার থোনা মা ভালো মা, আমাকে খাবার কিনে দিয়েতে। এ খাবার আছে, খাবার নিয়ে যান নিয়ে যান। হ্যাঁ, এটা আমি কি দেখছি, মিষ্টু চকলেট নিয়ে ঘুমিয়ে আছে। যাই মিষ্টুর থেকে চুপি চুপি করে একটা চকলেট চুপ করে নিয়ে নি, মজা এসে যাবে, মিষ্টু বুঝতেও পারবে না। তোমরা কাউকে বলো না কিন্তু। আমি এই চকলেটটাই নেই, আমি তো এটা খেতে অনেক ভালোবাসি। যাই যাই তাড়াতাড়ি চলে যাই, না হলে মিষ্টুর ঘুম ভেঙে যাবে আর বুঝতে পেরে যাবে যে আমি মিষ্টুর চকলেট চুপ করে নিয়ে নিয়েছি। যাই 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 তাড়াতাড়ি চলে যাই।
মা মা আমি নুডলস খাবো।
এই নে,
মা মা আমি কুরকুরে খাবো।
এই নে,
মা মা আমি লেস খাবো।
এই নে,
মা মা আমি দুটো পটেটো চিপস খাবো।
এই নে,
মা মা আমি দুটো মাছ ক্যাডবেরি খাবো।
এই নে,
মা মা আমি একটা আইবল ক্যান্ডি খাবো।
এই নে।
মা মা আমি মিলন মেলায় যাব।
কি আজকে তুই মিলন মেলায় যাবি?
হ্যাঁ।
এই আজ নয়, কালকে নিয়ে যাব।
না আমি আজই যাব।
এই ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করিস না, চল চল তোকে মিলন মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
ঠিক আছে।
চলো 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 চলো। এই মিষ্টু কি খাচ্ছিস?
এই তো মিল্কি বার চকলেট খাচ্ছি।
উমা তাই নাকি?
হ্যাঁ
আমাকে একটু দে।
শেষ হয়ে গেছে তো। হ্যাঁ।
ও মা, মা, তুমি কি খাচ্ছ?
এই তো মিষ্টু, আমি পটাটো চিপস খাচ্ছি।
মা মা, আমাকে অল্প দাও না।
শেষ হয়ে গেছে তো। যাই ঝুমকিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয় না। কি ব্যাপার, এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে চিপস হয়েছে, তা আবার তিন তিনটে। ওরে বাবা রে, একটা নুডলস আর একটা কুরকুরে আর একটা লেস। যাই যাই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি, দেরি করা যাবে না। যদি দেরি করি না তাহলে পাড়ার বাচ্চা কাচ্চারা সব চুরি করে নিয়ে যাবে। কি খুশি খুশি লাগছে। মিষ্টু তো শুধু চিপস খেতে চায়, পয়সার জন্য কিনেই দিতে পারি না। এখন আর চিন্তা নেই, গাছে হবে, মিষ্টুও খাবে আমিও খাবো। কি মজা। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, কোনটা নেব? প্রথমে আমি এই নুডলসটা নেই, এটা তো মিষ্টু খেতে অনেক ভালোবাসে। আর এরকম করছো কেন? দাও তো, কান্না করো না, তুমি তো আমাদেরই বাগানের গাছ। আর থামো না। তারপরে আমি লেসটা নেই, গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা থাক, পরে এসে নিয়ে যাব। যাই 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 যাই।
সবই যখন নিয়ে যাও, এটাও নিয়ে যাও।
এ বাবা, গাছ তো পুরো রেগে গেছে, সবই দিয়ে দিল। আরে কান্না করো না, আরো হবে।
ঠিক আছে।